বন্ধুরা, আমরা এর আগে preposition নিয়ে আলোচনা করেছি। প্রিপোজিশনের ব্যবহার কীভাবে করতে হয় এর আগের ভিডিওগুলিতে তার আলোচনা করা আছে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে preposition of time, অর্থাৎ টাইম মেনশন থাকলে আমাদেরকে সঠিকভাবে preposition ব্যবহার করতে হয়। এগুলিকে আমরা preposition of time বলছি। আজকে আমাদের preposition of time নিয়ে প্রথম যে প্রিপোজিশনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইন। ইন এই প্রিপোজিশনটি কোন টাইমে ব্যবহার করা হয় দেখো, ইন প্রিপোজিশনটি পিরিয়ড অফ টাইম এগুলি বোঝানোর জন্য ইন প্রিপোজিশনটি আমরা ব্যবহার করি। সেই পিরিয়ড অফ টাইম কী কী হতে পারে? কোনো উইক হতে পারে, মান্থ হতে পারে, ইয়ার হতে পারে। এবং দিনের যে সময়ের যে পিরিয়ড অর্থাৎ মর্নিং, ইভিনিং, এই টাইম পিরিয়ডের ক্ষেত্রেও আমরা ইন কথাটি ব্যবহার করি। দেখো, কিছু এখানে আমি সেন্টেন্স দিচ্ছি উদাহরণ হিসাবে। যেমন উইক নিয়ে আমরা যদি লিখি তাহলে আমরা এরকম একটা লিখতে পারি sentence, complete this task in 2 weeks। 2 উইকসের মধ্যে এই টাস্কটি কমপ্লিট করো। মান্থ নিয়ে আমরা লিখতে পারি the result will publish in July। এখানে দেখো মান্থের নামটা মেনশন রয়েছে, তার আগে আমরা ইন এই প্রিপোজিশনটি ব্যবহার করেছি। আবার ইয়ারের ক্ষেত্রে আমরা লিখতে পারি India won World Cup in 1983। এখানে পার্টিকুলার একটি ইয়ার মেনশন রয়েছে, সেখানে আমরা তার আগে ইন ব্যবহার করলাম। এছাড়াও আমরা we wake up in the morning, I will walk in the evening, এরকমভাবেও আমরা ইন প্রিপোজিশনটি এই টাইম পিরিয়ডের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আজকে আমাদের আলোচনার দ্বিতীয় প্রিপোজিশনটি হলো অন। অন এই প্রিপোজিশনটি আমরা পার্টিকুলার কোনো ডে অথবা কোনো ডেট, এই দুটি সময়ের ক্ষেত্রে আমরা অন প্রিপোজিশনটি ব্যবহার করি। সেন্টেন্স দেখো, he will come on Sunday। দেখো উইকের একটি পার্টিকুলার ডের কথা বলা হচ্ছে, তার আগে আমরা অন এই প্রিপোজিশনটি ব্যবহার করলাম। আবার কোনো ডেটের ক্ষেত্রেও আমরা এরকমভাবে লিখতে পারি he will come on 6th July। এখানে পার্টিকুলার একটি ডেট মেনশন করা হচ্ছে, সেই ডেটের আগেও আমরা অন এই প্রিপোজিশনটি ব্যবহার করব। Preposition of time আলোচনায় আজকে আমাদের থার্ড preposition হলো অ্যাট। অ্যাট এই প্রিপোজিশনটি খুবই পপুলার একটি preposition. আমরা অ্যাট প্রিপোজিশনটি এক্স্যাক্ট পয়েন্ট অফ টাইম বা নির্দিষ্ট একটি সময় বা ঘড়ির কাঁটায় কাঁটায় ধরে যে সময়গুলো আমরা বলি সেই সময়ের ক্ষেত্রে আমরা অ্যাট এই প্রিপোজিশনটি ব্যবহার করি। যেমন এরকম লিখতে পারি, meet me at 9 AM। দেখো, এখানে এক্স্যাক্ট পয়েন্ট অর্থাৎ ঘড়ির কাঁটা ধরে 9টার সময় আমার সঙ্গে দেখা করতে বলা হচ্ছে, তাই এই এক্স্যাক্ট পয়েন্ট অফ টাইমটি বোঝানোর ক্ষেত্রে আমরা তার আগে অ্যাট এই prepositionটি ব্যবহার করেছি। অর্থাৎ ঘড়ির কাঁটা ধরে ধরে আমরা যেই সমস্ত কথাগুলি বলি সেই সমস্ত সেন্টেন্সে কিন্তু আমরা অ্যাট এই prepositionটি ব্যবহার করতে পারি। আমরা এরকমভাবেও লিখতে পারি, ring the bell at 2 o'clock। এখানেও একটা এক্স্যাক্ট পয়েন্ট অর্থাৎ 2 o'clock, দুটোর সময় এই সময়টাকে মেনশন করা হচ্ছে, তাই তার আগে আমরা অ্যাট এই prepositionটি ব্যবহার করেছি। খেয়াল করে দেখো, এখনও অবধি ইন, অন এবং অ্যাট এই তিনটি preposition নিয়ে আলোচনা হলো। এই তিনটি preposition কিন্তু প্লেসের ক্ষেত্রে আলাদা রকমভাবে ব্যবহার হচ্ছে, টাইমের ক্ষেত্রে আলাদা রকমভাবে ব্যবহার হচ্ছে। preposition of time নিয়ে এর পরের ভিডিওতে আমরা আরও কিছু preposition of time নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই থাক।